হয় কিভাবে? তো আমাদের কিছু কিছু স্টুডেন্ট আমরা খবর পাই যে 99%, 98%, 95%, 90% এরকম নম্বর পাচ্ছে। আবার কিছু কিছু জায়গা থেকে খবর পাচ্ছি যে 80% পেয়েছে, 78% পেয়েছে। অনেক ভালো স্টুডেন্ট সে দেখা যাচ্ছে 80%-এর নিচে পেয়ে গেছে। এখন এই বিষয়গুলিকে মাথায় রাখতে হবে। আমাদের নবোদয় স্কুলে যাওয়ার জন্য যে পরিশ্রম করে, যে লেভেলের পড়াশুনো করে সেখানে যাওয়া হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে নবোদয় স্কুলে যাওয়ার পরে যে সিলেবাস, সিবিএসই বোর্ডের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে কভার করতে স্টুডেন্টের কষ্ট হবার কথা নয়। কিন্তু তারপরে একটা ব্যারিয়ার যেটা থাকে, সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমাদের অধিকাংশ স্টুডেন্ট তারা বাংলা মিডিয়াম থেকে যাচ্ছে। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবে? তো আমরা যেটা দেখতে পাচ্ছি, good evening sir, cute girl, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ? তো যেটা আমরা গ্রুপে লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্ক থেকে ক্লিক করে জয়েন করতে হবে। এবার আমাদের স্টুডেন্ট যারা নবোদয় স্কুলে যায় তারা সবাই যারা যায় না তারাও, আর যারা যায় তারাও, প্রত্যেকেই প্রচুর পড়াশুনো করে এবং মানে ভীষণ মেধাবী। এবার স্কুলে যাবার পরে রেজাল্টটা কেন তাদের ভালো হচ্ছে না? অনেকের একটা ব্যারিয়ার যেটা থাকে সেটা হচ্ছে ইংলিশে বইগুলো পড়ার অধিকাংশ স্টুডেন্ট আমাদের বাংলা মিডিয়াম থেকে যাচ্ছে। তো বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে যখনই যাচ্ছে তখন একটা ব্যারিয়ার হচ্ছে ল্যাঙ্গুয়েজ। বইগুলো সব ইংলিশে থাকার জন্য দেখা যাচ্ছে যে ইতিহাস, ভূগোল, তারপরে সোশ্যাল স্টাডিজের মধ্যে যেটা সিভিক্স রয়েছে বা সায়েন্সের যে বই রয়েছে, এই বইগুলো যদি বাংলায় হতো এই ছেলে মেয়েগুলো একেবারে 99 পেয়ে যেত। কেন পাচ্ছে না? কারণ ইংরাজিতে বইটা হওয়ার জন্য। আর এর জন্য কিন্তু আমরা পরীক্ষার পরে 2 মাস ইংলিশের স্ট্রাকচার শিখিয়েছিলাম। ওই স্ট্রাকচার জানা থাকলে ইংলিশে লিখতে পারা যায়, বলতে পারা যায়, পড়তে পারা যায়। তো প্রবলেম তো কিছু হওয়ার কথা নয়। এইবার বিষয় হচ্ছে যে অনেক স্টুডেন্টস আছে যারা আমাদের এই ইংলিশের যে স্ট্রাকচারাল ইংলিশ সেটাকে কমপ্লিট করে যায় না, তো তারা ইংলিশে একটা প্রবলেম ফেস করে। আবার অনেকে ইংলিশ আগের থেকে জানা, স্টুডেন্ট ভালো, মেধাবী, এই ইংলিশে বই হওয়ার জন্য কোনো কিছু হয়তো বুঝতে পারবো না, না পারা না পারা না পারা করতে করতে পড়াশোনার প্রতি একটা অনীহা চলে আসে। যার জন্য আমরা লক্ষ্য করেছি, দেখুন আমি একটা একদম বাস্তব উদাহরণ দিয়ে দিচ্ছি, মানে আমি যে কথাগুলো বলি আপনাদের মনে হয় যেন কথাগুলো কতটা সত্য কতটা মিথ্যা। দেখুন, একটা বই 500 পৃষ্ঠার একটা বই, এই বইয়ের প্রথম পৃষ্ঠাতে আমি এর ছবিটা কেন রেখেছিলাম? সাজিদুর রহমান ঢালি, দক্ষিণ 24 পরগনা জেলাতে নবোদয় স্কুলে পড়ছে। এই বইটা লিখেছে আমাদের বাচ্চারা। দেখুন, এই বইটার মধ্যে যে বাচ্চারা বইটা লিখেছে তার মধ্যে সাজিদুরের ছবিটা কিন্তু রয়েছে বড় করে। এই ছেলেটি রেজাল্ট করেছে খুবই খারাপ, 78% বা 80%-এর নিচে নম্বর পেয়েছে এবার 6 থেকে 7-এ ওঠার সময়। বেরিয়ার ওই একটাই, ইংরাজি বইগুলোকে ভালো করে পড়তে পারেনি বা ইংলিশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারেনি। তো আজকে দাঁড়িয়ে আমাদের এটা ভাবতে হবে যে এত ভালো ছাত্রছাত্রী, এত মেধাবী, এত পরিশ্রম করে, এত খাটাখাটনি করে 4000 জন পরীক্ষা দিচ্ছে, 80 জনকে নেওয়া হচ্ছে, সেই কম্পিটিশনের মধ্যে যখন ঢুকতে পেরেছে, সিবিএসসি বোর্ডের যে সিলেবাস, সহজ থেকে সহজতর সিলেবাস, সেখানে রেজাল্ট ভালো হবে না কেন? সেইখানে যাতে রেজাল্ট ভালো হয় তার জন্য পরীক্ষার পরে আমি 2 মাস ইংলিশ স্ট্রাকচার শিখিয়ে দিয়েছিলাম, সেটাও দরকার নেই। গরমের ছুটিতে এই দুটো মাস সময় নষ্ট করা যাবে না একেবারে। গরমের ছুটিতে সময় নষ্ট করলে রেজাল্ট কিন্তু খুব ভালো করা সম্ভব হয় না। গরমের ছুটির এই দুটো মাস আমরা যে সাহা ইনস্টিটিউট থেকে অ্যারেঞ্জমেন্ট করি, এবছর 7 জন টিচার রাখা হয়েছে। অনেকের প্রশ্ন ছিল অঙ্কের বিষয়টা নিয়ে, আমরা এবার অঙ্কের জন্য নতুন টিচার রেখেছি। আমি আজকে একটু আগে 10 মিনিট আগে কথা বললাম, অঙ্কের জন্য নতুন একজনকে রাখা হচ্ছে। মানে অঙ্কের যে প্রবলেমটা ছিল, যে কথা বলাটা জোরে হতো না আসতে হতো, সে প্রবলেম সলভ। এই যে 7 জন টিচারের মধ্যে 5 জন সাবজেক্ট পড়াচ্ছেন, দুজন, একজন খাতা জমা করছেন, একজন সারাদিন গাইড করছেন। এই যে সারাদিনের গাইডেন্সের মধ্যে থাকার ফলে স্কুলে যাবার পরে তার কাছে এই সিলেবাসটা খুব একটা কঠিন বলে মনে হবে না। 90% আপ নম্বর থাকা একদম বাঞ্ছনীয়। তো এই দুটো মাস শুধু শুধু গরমের ছুটিতে বাড়িতে এসে সময়টা নষ্ট করে আলটিমেট কোনো লাভ হবে না। এই দুটো মাস যদি সামান্য একটা ফিজ রাখা হয়েছে 7 জন টিচারের, 7 × 2 14,000। এবার সাউন্ড ক্লিয়ার আসছে? সাউন্ড ক্লিয়ার আসলে আমাকে একটু কেউ কমেন্ট করে জানাও।
হ্যাঁ স্যার, ওকে। তো এই দুটো মাস যদি মনোযোগ সহকারে বইগুলোকে একটু পড়া হয়, আমাদের স্যারদের আমার বলা রয়েছে যে ইংলিশে বইটা পড়ার পরে বাংলাতে তাকে একটু বুঝিয়ে দিতে হবে যে বিষয়বস্তুটা কি। মাতৃভাষায় বিষয়বস্তুটা বোঝা থাকলে তাহলে পরে গিয়ে ইংলিশের কোনো কোনো জায়গায় শব্দের অর্থ ভালো বুঝতে না পারলেও পুরোটাকে বুঝে নেওয়া যায়। আর প্রত্যেকের জন্য বলা যেটা আমার, যে একটা বাংলা টু ইংলিশ আর ইংলিশ টু বাংলা, এই দুটো ডিকশনারি স্কুলে নিয়ে যেতে হবে। যেখানে যার যে ওয়ার্ডে প্রবলেম হবে ওয়ার্ডটাকে দেখে নিলেই কিন্তু হবে। এবার বিষয় হচ্ছে যে নবোদয় স্কুলে যাবার পরে এই যে রেজাল্ট ভালো করতে হবে, দেখা যাচ্ছে পড়েও বুঝতে পারছে তারপরে রেজাল্ট ভালো হচ্ছে না অনেকে। সেক্ষেত্রে প্রবলেমটা কোথায়? ওখানে গিয়ে বাড়ির গাইডেন্স না থাকার জন্য মন দিয়ে পড়াশোনা করছে না। তো সেক্ষেত্রেও আমি বলবো যে গরমের ছুটির 2 মাসে সপ্তাহে দুদিন করে ইংলিশের যে ক্লাসটা হবে, স্ট্রাকচারাল ইংলিশ, স্পোকেন ইংলিশ যাকে বলা হয়, সেই ক্লাসটাতে আমি উপস্থিত থেকে সবাইকে ইন্ডিভিজুয়ালি কথা যদি বলতে পারি ভালো, না বলতে পারলে ওভারঅল আমি বলবো যে তোমরা স্কুলে গিয়ে কিভাবে মনোযোগ সহকারে পড়বে, কোনটা তোমাদের করা উচিত নয়, কোনটা করলে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারবে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আমি বুঝিয়ে বলবো। অনেকেই আমাকে তো 2 তারিখ থেকে আমাদের পড়ানো শুরু হবে। সকালে 2 ঘন্টার ক্লাস থাকবে, দুপুরে 3 থেকে 4 ঘন্টা হবে, সন্ধ্যাবেলায় 3 ঘন্টা বলেছিলাম। এবার দেখা গেল যে অধিকাংশ টিচার তারা বলছেন যে দুপুরের দিকে পড়াবেন, দুপুরে পড়ালে তাদের মানে বিকালে ব্যস্ত থাকে, তো দুপুরে হয়তো 3 ঘন্টা থেকে 4 ঘন্টা হয়ে যাবে, সন্ধ্যায় একটা ক্লাস থাকবে। তো এই নিয়ে ওভারঅল সারাদিনের মধ্যে আমরা যে গাইডেন্স দেবো সেই গাইডেন্সে আশা রাখছি যদি স্টুডেন্ট মনে করে যে আমি এখান থেকে কিছু শিখে যাব, অনেক কিছু শিখতে পারবে এবং ভালো রেজাল্ট অবশ্যই করতে পারবে। তো বিস্তারিত জানার জন্য এই যে লাইভটা আমি করলাম, এই লাইভের ডেসক্রিপশন বক্সে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। গ্রুপে যুক্ত হওয়ার মানে এই নয় যে তাকে পড়তেই হচ্ছে, গ্রুপ থেকে আমি যাবতীয় তথ্য দিয়ে দেব, সেখান থেকে জানার পরে তারপরে যারা ক্লাস বুকিং করবে তাদেরকে 2 তারিখে আমি 6, 7, 8, 9 এই 4টে ক্লাসে আলাদা আলাদা গ্রুপ করে তাদেরকে গ্রুপে যারা বুকিং করবে তাদের গ্রুপে নিয়ে নেব। তো আজকের লাইভে যেটা জানানোর দরকার ছিল যে নবোদয় স্কুলে পড়ছো, গরমের 2 মাস সময় নষ্ট করো না, নিজের জীবনে অনেক বড় হতে হবে, সেই জায়গাটা অ্যাচিভ করার জন্য 2 মাসকে ইউটিলাইজ করো, অনেক বেশি উপকার পাবে। আর আরো বিস্তারিত জানার জন্য আমি যে লিঙ্ক দেবো সেই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো প্রয়োজনীয় কথা এখানে শেষ করছি। আমি এক্ষুনি গ্রুপে লিঙ্ক দিচ্ছি, ডেসক্রিপশনের লিঙ্ক থেকে গ্রুপে যুক্ত হয়ে যাও। টাটা।